সম্ভাষণ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের আলোচনার বিষয় হলো যুক্তরাষ্ট্রের সঙ্গে রাশিয়ার বৈঠক। আপনারা জানেন যে মস্কোতে সফর করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ, তার মেয়ের জামাই জারেড কুশনার। তারা ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করছেন। মানে এই লাইভ কন্টেন্ট যখন আমি করছি তখনও তাদের ভেতরে বৈঠক চলছে এবং এই বৈঠক সম্পর্কে যা যা জানা গেল সেসব বিষয়গুলোই আমি আপনাদেরকে জানাবো এই আলোচনায়। সুপ্রিয় দর্শক, এই যে বৈঠকে তারা প্রথমে শুভেচ্ছা বিনিময় করেছেন, মানে কুশল বিনিময় করেছেন। এটি সব বৈঠকের মধ্যেই হয় কুশল বিনিময় করা। কিন্তু এর আগে বেশ গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছেন ভ্লাদিমির পুতিন। ভ্লাদিমির পুতিন বলেছেন যে ইউরোপের যেই প্রস্তাবিত শান্তি চুক্তি রয়েছে বা যেসব দাবি তারা করেছে, সংশোধন যারা করেছে, এগুলো গ্রহণযোগ্য নয়। অর্থাৎ মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ২৮ দফা একটা শান্তি পরিকল্পনা প্রকাশ করেছিলেন এবং সেই শান্তি পরিকল্পনাকে ইউরোপ এবং ইউক্রেন মিলে কিছু কাটছাট করেছে, সংশোধন করেছে। সংশোধন করার পর সেটি একটি নতুন প্রস্তাবে রূপান্তরিত হয়েছে। ফলে ইউরোপ যেসব কথাবার্তাগুলো বলছে সেগুলো পুতিনের কাছে গ্রহণযোগ্য নয় বলে জানিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট। এবং তিনি বলছেন যে রাশিয়া ইউরোপের সঙ্গে যুদ্ধ করতে চায় না, কিন্তু যদি ইউরোপ রাশিয়ার সঙ্গে লড়তে চায় তাহলে এখনই তারা প্রস্তুত আছে। মানে রাশিয়া এখনই প্রস্তুত, কিন্তু রাশিয়ার ইচ্ছা নেই ইউরোপের সঙ্গে লড়াই করার। কিন্তু যদি ইউরোপ লড়তে চায় তাহলে সেই প্রস্তুতি তাদের আছে। তো এই যে আলাপ আলোচনাগুলো হচ্ছে, এই আলাপ আলোচনায় ইউক্রেন এবং রাশিয়ার ভেতরে ভূমির কার কতটুকু থাকবে সেই বিষয়ে আলাপ আলোচনা গুরুত্ব পাবে বলে আমরা আগে থেকেই জেনেছিলাম। তো এখন দেখা যাক যে আমরা দেখব যে কি কি বিষয় নিয়ে আলাপ আলোচনাগুলো হচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে ২৮ দফা শান্তি পরিকল্পনা দিয়েছিলেন আগে, সেটি ইউরোপ এবং ইউক্রেনের ভেতরে ব্যাপক দুশ্চিন্তা, অস্থিরতা তৈরি করেছিল। এমনকি এই অস্থিরতার মাত্রাকে আপনারা একটা তীব্র অসন্তোষ তাদের ভিতরে তৈরি করেছিল। এখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কিছুটা সুযোগ দিয়েছিলেন ইউরোপকে। তিনি বলেছিলেন যে এই প্রস্তাবটি পুরোপুরি চূড়ান্ত নয়, ফলে এই প্রস্তাব নিয়ে আলাপ আলোচনার সুযোগ রয়েছে এবং এই সুযোগে ইউরোপ এবং ইউক্রেন মোটামুটিভাবে নতুন একটা খসড়া তৈরি করেছিল। আচ্ছা, এখন একটা বিষয় আপনারা খুব খেয়াল করে লক্ষ্য করবেন যে জেলেন্সকি সবসময় বলে আসছে যে ইউক্রেনকে বাদ দিয়ে ইউক্রেন বিষয়ে কোনো কিছুই আলোচনা বা চূড়ান্ত করা যাবে না। কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে মস্কোতে যে বৈঠকটা অনুষ্ঠিত হচ্ছে সেই বৈঠকে জেলেন্সকি নেই, কিংবা ধরুন সেই বৈঠকে ইউক্রেন বা ইউরোপের কোনো প্রতিনিধি নেই। সেখানে যুক্তরাষ্ট্রের তরফে ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই এবং তার বিশেষ সহকারী রয়েছেন, আর এদিকে মিস্টার পুতিন রয়েছেন। সুতরাং জেলেন্সকির চাওয়া খুব যে প্রতিফলিত হচ্ছে সেটি কিন্তু বলা যাচ্ছে না। আচ্ছা, এখন যেসব বিষয়গুলো আমরা জানতে পাচ্ছি সেগুলো নিয়ে আপনাদেরকে একটু বিস্তারিত আমি জানাই। বিশেষ করে যুক্তরাষ্ট্রের তরফ থেকে যে দুজন মিস্টার পুতিনের সঙ্গে আলাপ আলোচনায় যুক্ত হয়েছেন তাদের একটু পরিচয় আমি বরং আপনাদেরকে দিই। আপনারা অনেকে জানেন, তারপরেও বলি। এই যে স্টিভ উইটকফ, তিনি একজন রিয়েল এস্টেট ব্যবসায়ী, আবাসন ব্যবসায়ী। তিনি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের গলফ খেলার সঙ্গী। এর আগে তার কূটনীতিবিদ হিসেবে বা রাষ্ট্রদূত হিসেবে কোনো রকম অভিজ্ঞতা ছিল না। তাকে প্রথম মধ্যপ্রাচ্যের জন্য যুক্তরাষ্ট্রের বিশেষ দূত নিয়োগ করা হয় এবং এরপর ধীরে ধীরে তিনি অনেকগুলো গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং এখন তিনি রাশিয়ার সঙ্গে চলমান এই যে যুক্তরাষ্ট্রের যে আলাপ আলোচনা চলছে তার একটা গুরুত্বপূর্ণ অংশ তিনি হয়ে উঠেছেন। তার বিরুদ্ধে ব্যাপক সমালোচনা রয়েছে। যেমন অনেকেই বলেন যে তিনি এই যুদ্ধটা শেষ করার জন্যে রাশিয়ার যেসব দাবিগুলো রয়েছে সেসব দাবিগুলোকেই তিনি সামনে রাখেন, অর্থাৎ তিনি রাশিয়ার কিছুটা পক্ষে থাকেন। আবার ধরুন মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গে একটা প্রতিবেদন প্রকাশিত হয়েছিল, সেটি হলো যে এই যে মিস্টার উইটকফ এবং ইউরি মানে ডোনাল্ড ট্রাম্পের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা, তাদের ভিতরে একটা কথোপকথন হয়েছিল, যেখানে ব্লুমবার্গ দাবি করেছে যে মিস্টার উইটকফ শিখিয়ে দিচ্ছিলেন ট্রাম্পের পররাষ্ট্র উপদেষ্টাকে কিভাবে ডোনাল্ড ট্রাম্পকে ম্যানেজ করা যাবে, এরকম বিষয়গুলো একটা মাস্টার ক্লাস নিয়েছিলেন। আবার ধরুন তার বিরুদ্ধে সবচেয়ে বড় যে সমালোচনা সেটি হলো যে তিনি তিনবার এরই মধ্যে, এটা নিয়ে চতুর্থবারের মতো মস্কো সফর করলেন এবং মিস্টার পুতিনের সঙ্গে দেখা করলেন। তিনি একবারও কিয়েভে যান নাই এবং জেলেন্সকির সঙ্গে সেখানে কোনো সফর করেন নাই। সুতরাং এগুলো হলো মিস্টার স্টিভ উইটকফের বিরুদ্ধে সমালোচনা।
আচ্ছা, তবে মিস্টার পুতিনের সঙ্গে বৈঠকের আগে মিস্টার উইটকফ আরও বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ মানুষের সঙ্গে কথা বলে এসেছেন। যেমন ধরুন আপনার যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে তিনি কথা বলেছেন, ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকির সঙ্গে তিনি কথা বলেছেন এবং ইউক্রেনের নতুন যে প্রধান আলোচক হয়েছেন রোস্তেম ওমেরভ, তার সঙ্গে তিনি কথা বলে এসেছেন। সুতরাং তিনি যে একেবারে ফাঁকা পকেট নিয়ে এসেছেন তা নয়, যথেষ্ট পরিমাণে আলাপ আলোচনা করেই তিনি এখন মিস্টার পুতিনের সঙ্গে বৈঠক করতে এসেছেন। জ্যারেড কুশনার আছেন এই বৈঠকে। আপনারা জানেন যে মিস্টার কুশনার হলেন ডোনাল্ড ট্রাম্পের মেয়ের জামাই এবং তিনি এই ট্রাম্প প্রশাসনের একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি। তিনি আন্তর্জাতিক ব্যবসা, সম্পদ উন্নয়ন ইত্যাদি খাতে তার ব্যাপক পরিচিতি রয়েছে এবং তিনি শান্তি প্রক্রিয়ায় যুক্ত হয়েছেন এবং কূটনৈতিক আলোচনার বাইরে তিনি একজন উপদেষ্টা হিসেবে এই আলোচনা চালিয়ে যাচ্ছেন। তাহলে এটা হলো যুক্তরাষ্ট্রের তরফ থেকে যারা যুক্ত হয়েছেন এই আলোচনায়। এবারে আমরা আপনাদেরকে জানাই যে রাশিয়ার তরফ থেকে এই আলোচনায় কারা কারা যুক্ত হয়েছেন। সুপ্রিয় দর্শক, যুক্তরাষ্ট্রের প্রতিনিধি দলের সঙ্গে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন নিজেই তিনি বৈঠকে আছেন এবং তার পাশে দুজন উপদেষ্টাকে দেখা গেছে, যে ছবি গণমাধ্যমগুলোতে প্রকাশিত হয়েছে সেখানে। তার মধ্যে একজন হলেন ইউরি উশাকভ, অপরজন হলেন কিরিল দিমিত্রিয়েভ। রুশ পক্ষের টেবিলে পুতিনের পাশে বসা চতুর্থ যে ব্যক্তি, তার ছবি এখনো গণমাধ্যম দেয়নি, সুতরাং ওই ব্যক্তিটাকে আমি পরিচয় করে দিতে পারছি না। চলুন আমরা ইউরি উশাকভ সম্পর্কে একটু জানি। মিস্টার ইউরি উশাকভ 2012 সাল থেকে পুতিনের পররাষ্ট্র নীতি সংক্রান্ত উপদেষ্টা হিসেবে কাজ করছেন, মানে মিস্টার পুতিনের খুব কাছের মানুষ। 1998 থেকে 2008 সাল পর্যন্ত তিনি যুক্তরাষ্ট্রে রাশিয়ার রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করেছেন। সুতরাং যুক্তরাষ্ট্রের যে এলিট সোসাইটি রয়েছে সেখানে তার বন্ধু রয়েছে এবং যুক্তরাষ্ট্রকে তিনি খুব ভালো করে চেনেন, ভালো করে বোঝেন। 2008 সাল থেকে 2012 সাল পর্যন্ত তিনি রুশ সরকারের ডেপুটি চিফ অফ স্টাফ ছিলেন, অর্থাৎ তিনি পুতিনের খুব কাছের একজন লোক ইউরি উশাকভ। ইউরি উশাকভ সাম্প্রতিক সময়ে ব্যাপক আলোচিত হয়েছেন এই স্টিভ উইটকফের সঙ্গে একটা ফোন আলাপ প্রকাশ হওয়ার পর। এটি নিয়ে আমার একটা কন্টেন্ট আছে, আপনারা রেকর্ডেড ভিডিও চাইলে সেটি দেখে নিতে পারেন। যাদের হাতে অতটা সময় নেই বা যারা দেখেননি তাদেরকে সংক্ষেপে বলে দিই। ওই আলাপ আলোচনাটা এমন হয়েছিল যে 17 তারিখে দেখা করার কথা হলো জেলেন্সকি এবং মিস্টার ট্রাম্পের। তার আগে 14 তারিখে, 14ই অক্টোবর তাদের ভিতরে ফোন আলাপটা হয়েছিল। ফোন আলাপের অডিও শুনে তার একটা ট্রান্সক্রিপ্ট প্রকাশ করেছিল মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ এবং এ নিয়ে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। কারণ সেখানে অভিযোগ করা হয়েছে যে মিস্টার উইটকফ উশাকভকে শিখিয়ে দিচ্ছেন যে কিভাবে কথা বললে, কোন টোনে কথা বললে, কিভাবে পরামর্শ বা কিভাবে প্রশংসা করলে ডোনাল্ড ট্রাম্প ম্যানেজ হবেন এবং এসব বিষয়গুলো যেন উশাকভ তার বস মিস্টার পুতিনকে বলেন, সে ব্যাপারে পরামর্শ দেওয়া হয়েছিল। আরেকজন যিনি এখানে আলাপ আলোচনায় রয়েছেন তার নাম হলো কিরিল দিমিত্রিয়েভ। কিরিল দিমিত্রিয়েভ হলেন ট্রাম্পের দ্বিতীয় মেয়াদের শুরু থেকেই তিনি যুক্তরাষ্ট্র রাশিয়া কূটনৈতিক উদ্যোগগুলোর সঙ্গে তিনি বেশ ঘনিষ্ঠভাবে জড়িয়ে রয়েছেন। তিনি একজন অভিজ্ঞ ব্যবসায়ী এবং বহু বছর তিনি যুক্তরাষ্ট্রে পড়াশোনা করেছেন, তিনি কাজ করেছেন এবং তিনি রাশিয়ার ডাইরেক্ট ইনভেস্টমেন্ট ফান্ডের প্রধান হিসেবে কাজ করছেন। অর্থাৎ কিরিল দিমিত্রিয়েভও যুক্তরাষ্ট্রকে খুব ভালো করে বোঝেন, যুক্তরাষ্ট্র সম্পর্কে তার যথেষ্ট পরিমাণের নলেজ রয়েছে এবং দিমিত্রিয়েভ বড় হয়েছেন ইউক্রেনে এবং জানা যায় যে তিনি সোভিয়েত ইউনিয়ন পতনের আগেই মাত্র 15 বছর বয়সে কিয়েভে গণতন্ত্রপন্থী বিক্ষোভে তিনি অংশ নিয়েছিলেন। কিরিল দিমিত্রিয়েভের উপরে ইউক্রেন নিষেধাজ্ঞা জারি করেছে, তিনি সে দেশে যেতে পারবেন না, তার যেসব সম্পদ রয়েছে সেগুলো সে দেশে জব্দ করা হবে বা হয়েছে। কিরিল দিমিত্রিয়েভকে আমরা দৃশ্যপটে দেখতে পেয়েছি কখন, মানে কখন তিনি আলোচিত হয়ে উঠলেন, যখন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রাশিয়ার উপরে বিরক্ত হয়ে রাশিয়ার দুটো তেল কোম্পানির উপরে নিষেধাজ্ঞা আরোপ করে দিল। তিনি যে নিষেধাজ্ঞা আরোপ করেছেন সেটি ইউক্রেনের এবং ইউরোপের দাবি ছিল এবং এই নিষেধাজ্ঞা জারি করার পরে কিরিল দিমিত্রিয়েভ যুক্তরাষ্ট্রে যান এবং যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসনের সঙ্গে একটা আলাপ আলোচনার সূত্রপাত শুরু করেন এবং তিনি ট্রাম্প প্রশাসনকে বোঝানোর চেষ্টা করেন যে রণক্ষেত্রে রাশিয়া এগিয়ে রয়েছে এবং তেলের উপরে নিষেধাজ্ঞা দিয়ে রাশিয়াকে কাবু করা যাবে না, এই বিষয়টি তিনি তখন বোঝানোর চেষ্টা করেছিলেন। এই কিরিল দিমিত্রিয়েভ এবং ইউরি উশাকভ তারা দুজন এখন ডোনাল্ড ট্রাম্পের পক্ষ থেকে মিস্টার উইটকফের সঙ্গে আলাপ আলোচনা করছে এবং এই যে ডোনাল্ড ট্রাম্প যে 28 দফা শান্তি পরিকল্পনা উপস্থাপন করলেন সেটি কিরিল দিমিত্রিয়েভের সঙ্গে আলাপ আলোচনা করে মিস্টার উইটকফ ঠিক করেছেন বলে এক ধরনের কথা প্রচলিত রয়েছে। এখন জেলেন্সকি কি বলছেন, আমরা জেলেন্সকি আয়ারল্যান্ড সফরে রয়েছেন তিনি, জেলেন্সকি কি বলছেন সে বিষয়টি এবার আমরা একটু আলাপ আলোচনা করি, কারণ এই বৈঠকটি সম্পর্কে ইউক্রেনের যে মনোভাব সেটি জানাও অত্যন্ত দরকার। মস্কোতে রাশিয়া এবং যুক্তরাষ্ট্রের কর্মকর্তাদের মধ্যে যে আলোচনা চলছে, এখন জেলেন্সকি বলছেন যে তিনি সেই আলাপ আলোচনার ফলাফল জানার জন্য অধীর আগ্রহে তিনি অপেক্ষা করছেন।
এবং তিনি বলছেন যে এই বৈঠকের পরে যুক্তরাষ্ট্র যে প্রতিক্রিয়া দেবে সে প্রতিক্রিয়া শুনে তার ফলাফল তিনি জানাবেন। মানে ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি নিজে থেকে আগেভাগে কোনো কিছু বলতে চাচ্ছেন না, তিনি মোটামুটিভাবে সবার কথা শোনার পর তিনি একটা কিছু বলবেন। আচ্ছা, এখন সাংবাদিকরা প্রশ্ন করেছে যে এই যে মার্কিন দূত স্টিভ উইটকফ, তার সঙ্গে কি মিস্টার জেলেন্সকি কোনো বৈঠক করবেন কিনা। জেলেন্সকি বলছেন যে উইটকফ যদি কিয়েভে যায় তাহলে তিনি স্বাগত জানাবেন, বলার অপেক্ষা রাখে না, এর আগে কখনো কিয়েভে যান নাই তিনি। কিন্তু শুধু কথার কথা নয়, বাস্তব এবং সুনির্দিষ্ট আলোচনা চান এখন জেলেন্সকি, এটি তিনি জানিয়েছেন। এবং তিনি বলছেন যে রাশিয়ায় যে মার্কিন প্রতিনিধি দল রয়েছে তারা কি সংকেত দেয় তাকে, তিনি সেটি জানার জন্য খুবই আগ্রহ নিয়ে বসে আছেন। এবং যদি এই সংকেত হয় এরকম যে ইউরোপের সঙ্গে ন্যায্য আচরণের যদি ইঙ্গিত দেওয়া হয়, তাহলে মার্কিন প্রতিনিধি দলের সঙ্গে ইউক্রেন খুব দ্রুতই একটা বৈঠক করবেন। এই হলো গিয়ে জেলেন্সকির অবস্থা। জেলেন্সকি আসলে অপেক্ষা করে আছেন আর কি কি হয়। আসলে অপেক্ষা করা ছাড়া তো আর জেলেন্সকির তেমন কিছু করার নেই, তাই না? ওকে, সো এখন এই যে বৈঠক সেখানে চলছে, এই বৈঠকের ফলাফল কি হয় সেটি জানার জন্য শুধু জেলেন্সকি নয়, সেটি জানার জন্য বিশ্বের অনেক মানুষই অধীর আগ্রহে অপেক্ষা করে আছে যে ফলাফল কি হয় তারা সেটা চায়। আচ্ছা, এখন হোয়াইট হাউসে মন্ত্রিসভার একটা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। এই বৈঠক যখন অনুষ্ঠিত হয়েছে তখন ডোনাল্ড ট্রাম্প বক্তব্য রেখেছেন এবং তিনি বলেছেন যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ সংঘাত থামানোর জন্য যুক্তরাষ্ট্র চেষ্টা করছে, কিন্তু সমাধান খুব একটা, মানে যুদ্ধ থামানো খুব একটা সহজ বিষয় নয় বলে তিনি মন্তব্য করেছেন। আচ্ছা, তো আরেকটা গুরুত্বপূর্ণ তথ্য ডোনাল্ড ট্রাম্প দিয়েছেন, এই যুদ্ধে এখন যুক্তরাষ্ট্র আর্থিকভাবে আর জড়িত নয়। তিনি জো বাইডেনের সমালোচনা করেছেন এবং বলেছেন যে জো বাইডেন আর্থিকভাবে এই যুদ্ধে জড়িত ছিল।
এখন যেসব সামরিক সরঞ্জামগুলো যুক্তরাষ্ট্রের কাছ থেকে ইউক্রেন পাচ্ছে, সেগুলোর বিষয়ে ডোনাল্ড ট্রাম্প জানিয়েছেন যে সামরিক সরঞ্জামগুলো ন্যাটোর যে বন্ধু দেশগুলো রয়েছে যুক্তরাষ্ট্রের, তাদের কাছে এগুলো বিক্রি করা হয় টাকার বিনিময়ে এবং সেখান থেকে পরে ইউক্রেনের কাছে যায়। কাজেই ডোনাল্ড ট্রাম্প এখন সরাসরি জানিয়ে দিচ্ছে যে ইউক্রেনকে আসলে কোনো রকম সহযোগিতাই যুক্তরাষ্ট্রের তরফ থেকে করা হচ্ছে না। তাহলে সুপ্রিয় দর্শক, এই সর্বশেষ আমি যেসব তথ্যগুলো বৈঠকের আছে সেই বৈঠকের তথ্যগুলো আমি আপনাদের জানালাম। যদি এই আলোচনা আরেকটু এগিয়ে নেওয়া যেত ভালো হতো, কিন্তু এখানে আলোচনা শেষ করছি। বৈঠক শেষ হওয়ার পর আমি একটা ভিডিও করব, সে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানালাম আপনাদের। সবাই ভালো থাকবেন। কমেন্ট, হ্যাঁ, আমির হামজা ফকির কমেন্ট করেছেন, খুব বেশি কমেন্ট নেই। ধন্যবাদ, ভালো থাকবেন।